কখন দিলে পরায়ে স্বপনে বরণমালা ব্যথার মালা দিলে পরায়ে স্বপনে। বরণমালা ব্যথার মালা দিলে পরায়ে স্বপনে। প্রভাতে দেখি জেগে অরুণ মেঘে, প্রভাতে দেখি জেগে অরুণ মেঘে, বিদায় বাঁশরি বাজে অশ্রু গালা। বরণ মালা ব্যথার মালা দিলে পরায়ে স্বপনে। গোপনে এসে গেলে দেখি না আখি মেলে, গোপনে এসে গেলে দেখি না আখি মেলে, আধারে দুঃখ ভরে বা গোপনে এসে গেলে দেখি না আখি মেলে, আধারে দুঃখ ডোরে বাঁধিলে মোরে। ভূষ গোপনে এসে গেলে দেখি না আখি মেলে, আধারে দুঃখ ডোরে বাঁধিলে মোরে। ভূষণ পরালে বিরহ বেদন ঢালা, বরণ মালা ব্যথার মালা দিলে পরায়ে স্বপনে। ধন্যবাদ।